একজন গরিব ভিখারী এবং গরিব কৃষকের গল্প। গরিব ভিখারী সে প্রত্যেক দিনের মতো খাবার খেয়ে বাড়ি থেকে ভিক্ষা করার জন্য সে শহরের দিকে যাইতে থাকে। সে তার ভিক্ষা করা থলে এবং হাতে বাটি নিয়ে সে শহরের দিকে হাঁটতে হাঁটতে যাইতে থাকে। এইভাবে সে প্রত্যেক দিন ভিক্ষা করে তার সংসার চালায়, তার সমস্ত প্রয়োজনগুলো ভিক্ষা করে সে মিটিয়ে থাকে। অন্যদিকে একজন গরিব কৃষক, সে পরিশ্রম করে তার সংসার পরিচালনা করে। সে ভিক্ষাকে অপছন্দ করে, সেজন্য সে তার বাড়ি থেকে হাঁটতে হাঁটতে শহরের দিকে কাজের জন্য বের হয়ে যায়। এইভাবে গরিব কৃষকের সংসার চলতে থাকে। হঠাৎ করে সে গরিব কৃষক এবং সেই ভিখারির মাঝে সাক্ষাৎ হয়ে যায়। গরিব কৃষক তাকে বলে, ভাই, তুমি তো একজন ভালো সুস্থ সবল মানুষ, তুমি কেন ভিক্ষা করো? তুমি আমার মতো কাজ করে খাবে। চলো আমরা দুজনে কাজ করে আমাদের সংসার চালাবো, তুমি আর আজ থেকে ভিক্ষা করবে না। এই বলে দুজনে ভালো বন্ধু হয়ে যায়। দুজনে হাঁটতে হাঁটতে শহর থেকে তারা একটা গ্রামের দিকে যাইতে থাকে। সেখানে তারা কাজ করে সংসার চালাবে। সেখানে তারা হাঁটতে হাঁটতে একটা নদীর কাছে এসে ঘুমিয়ে পড়ে, কারণ তারা অনেক ক্লান্ত হয়ে যায়। সেখানে একটা আম গাছ তাদেরকে ডাকতে থাকে। এই কথা শুনে গরিব কৃষক আগে উঠে যায়, এরপর ভিখারিকে ডেকে তোলে আর বলতে থাকে, ভাই দেখো ওই যে আম গাছটা, সে যেন আমাদের কি বলতে চায়। এই বলে আম গাছটি তাদের আস্তে আস্তে নিকটে চলে আসে। এসে বলে, ভাই দেখো, আমার এখানে স্বর্ণ এবং রূপার মুদ্রা আছে, তোমরা এগুলো নিয়ে নিজেদের সংসার চালাবে, তোমরা আর ভিক্ষা করবে না, আর তোমরা ব্যবসা বাণিজ্য করে নিজেদেরকে বড় করে তুলবে। এভাবে তারা সেই গাছ থেকে সোনা এবং রূপার মোহরগুলো তুলে নেয়।